হ্যালো টু একাডেমি তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো সিআর একাডেমির তত্ত্বাবধানে সকাল সাতটা থেকে আমরা জি কে র্যাপিড ফায়ারের প্রশ্ন উত্তরের সিরিজ করছি যেখানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করবো সেট নাম্বার উনচল্লিশ এবং তোমরা জানো কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা সেটা সেপ্টেম্বর মাসে হতে চলেছে সেই রকমটাই বোর্ডের তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে তো এখন থেকে আরো সিরিয়াস হয়ে কিন্তু পরীক্ষার প্রস্তুতিটা নিতে শুরু করো প্রত্যেক যে ধরনের প্রশ্ন উত্তর প্রতিটা ক্লাসে করানো হচ্ছে সেগুলো তোমরা ফলো করতে থাকো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সি আর পি একাডেমির তত্ত্বাবধানে নিতে থাকো তো সি একাডেমিতে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো একা করে দেখব তো প্রথম হোমওয়ার্কের প্রশ্ন যেটা ছিল যে কেউতি জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে তো এটার সঠিক উত্তর কি হয়ে যাবে অপশান এ মিলিয়ে নাও মধ্যপ্রদেশ অনেকেই সঠিক উত্তর করেছিল দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল দু সালের আদম সুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটি হোমওয়ার্কের মধ্যে থেকে এবং সঠিক উত্তর যেটি সেটি হয়ে যাবে অপশান সি সেভেন্টি সিক্স পয়েন্ট টু সিক্স পার্সেন্ট অর্থাৎ ছিয়াত্তর ছয় শতাংশ পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার দু যে সেন্সাস হয়েছিল সেই অনুযায়ী তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের উত্তর এরপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো একা করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন ভারতীয় সংবিধানের কতগুলি সিডিউল আছে সিডিউল মিনস তপসিলি ওকে তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা এইভাবে হবে একদম পরীক্ষার মতো তো সঠিক উত্তর হবে অপশানে বর্তমানে বারোটি শেডিউল বা তপসিল রয়েছে কিন্তু সংবিধান যখন কার্যকরী হয় কার্যকরী কবে হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো সেই সময় সংবিধানে আটটি শেডিউল ছিল পরবর্তীকালে আরো চারটি অ্যাড করা হয় নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন রাওলাট আইন কবে প্রবর্তিত হয় একদমই প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে সঠিক উত্তর করে ফেলো খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তর করার চেষ্টা করব অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন তো সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রাওলাট আইন প্রবর্তিত হয় এবং কার সময় লর্ড জেমসফোর্ড ওকে নম্বর প্রশ্ন ওজন স্তরের ছিদ্রের কারণ কি নিচের কোনটির জন্য ওজন স্তরের ছিদ্র দেখা যায় বা ওজন গহপর দেখতে পাওয়া যায় চারটি গ্যাসের নাম রয়েছে মিথেন আয়োডিন কার্বনিক অ্যাসিড এবং সিএফসি তো সঠিক উত্তর হবে অপশান সি সরি অপশন ডি সিএফসি সিএফসি ফুল ফার্ম কি ক্লোরো ফ্লুরো কার্বন চার নম্বর প্রশ্ন বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয় ভালো করে প্রশ্নটা দেখবে বিশ্ব শিক্ষক দিবস বলা হয়েছে তো বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় দেখে অপশন বি পাঁচই অক্টোবর দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে একটু তথ্য দেখে নেবো ছাব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক শুল্ক বা কাস্টমস দিবস দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস তারপর দেখো বাইশে মার্চ বিশ্ব জল দিবস ভালো করে ফারাকটা দেখো এটা হচ্ছে জলভূমি আর এটা হচ্ছে জল দিবস তারপর দেখো বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস একত্রিশে মে বিশ্ব ধূমপান দিবস খুবই গুরুত্বপূর্ণ তথ্য নেক্সট প্রশ্ন যাবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে পুলিশ পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় প্যাটার্নের থিওরি এবং এবং কনসেপ্ট ক্লিয়ার করা হবে তার উপর থেকে এমসিকিউ প্র্যাকটিসের প্র্যাকটিস এর মাধ্যমে ক্লাসগুলো করানো হবে এবং খুবই স্বল্প মূল্যে এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও যোগাযোগ করো তার জন্য নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে সাথে ক্লাক্সি পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছ সত্তর দিনের সংকল্প ব্যাচ রয়েছে একদম ক্লাসিক পরীক্ষার যে সিলেবাস জি কে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ এবং ম্যাথের উপর থেকে সম্পূর্ণ ড্রেসক্রিপটিভ থিওরি ক্লাস এবং টপিক ওয়াইজ এমসিকিউ তোমরা পাবে স্টাডি মেটেরিয়াল পিডিএফ ফরম্যাটে এবং প্র্যাকটিস সেট পাচ্ছ তো যোগাযোগ করো নাইন সিক্স ফোর ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ড্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবে যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেয়ার জন্য নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন গণপরিষদের সভাপতি কে ছিলেন সংবিধানের তো তার সভাপতি সঠিক উত্তর হবে প্রসাদ নেক্সট প্রশ্ন তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন ভিভিআই করবে বহুবার পরীক্ষাতে এসেছে নিচের কোন ব্যক্তি ছিলেন তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা উত্তরটা মিলিয়ে নাও সঠিক উত্তর হবে অপশান ডি দেবেন্দ্রনাথ ঠাকুর দেখো কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠাতা এবং কোন সালে সেগুলো প্রতিষ্ঠিত হয় সেগুলো দেখব তত্ত্ববোধিনী পাঠশালা বা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে বিশ্বভারতী প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সালে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো সালে ন্যাশনাল এডুকেশন কাউন্সিল প্রতিষ্ঠা করেন সতীশ চন্দ্র মুখার্জি উনিশশো সালে কলকাতা মেডিকেল কলেজ সেটি প্রতিষ্ঠা করেন লর্ড বেন্ডিং পঁয়ত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন চার্লস ফুড আঠারোশো সাতান্ন সালে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন ভারতের দীর্ঘতম গিরি পথ নিচের কোনটি নিচের কোন গিরিপথটি ভারতের দীর্ঘতম সঠিক উত্তর হবে অপশন এ ডুমরি পাস নেক্সট আট নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গে মোট কতগুলি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক বর্তমানে অবস্থিত রয়েছে তো সঠিক উত্তর হবে অপশন সি ছয়টি বর্তমানে ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গে রয়েছে কি কি দেখো সুন্দরবন জাতীয় উদ্যান নেওরা ভ্যালি বা নেওরা উপত্যকা জাতীয় উদ্যান বক্সা জাতীয় উদ্যান সিঙ্গা লীলা জাতীয় উদ্যান গরুমারা জাতীয় উদ্যান এবং জলদাপাড়া জাতীয় উদ্যান টোটাল ছয়টি নেক্সট দেখো নম্বর প্রশ্ন দিয়ারা সমভূমি কোন জেলায় অবস্থিত অপশানগুলো পড়েনি নিচের কোন জেলায় দিয়ারা সমভূমি অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান এ মালদা জেলায় নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন গান্ধীজি ডান্ডি যাত্রা কোথা থেকে শুরু করেছিলেন তো নিচের কোন স্থান থেকে গান্ধীজি ডান্ডি যাত্রা শুরু করেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সবরমতি আশ্রম থেকে ডিটেলসে দেখব গান্ধী যাত্রা সম্পর্কে দেখো ডান্ডি পদযাত্রা উনিশশো তিরিশ সালে আহমেদাবাদে সবরমতি আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত সংগঠিত হয়েছিল এটি গান্ধীজির নেতৃত্বে উনিশশো তিরিশ সালের বারোই মার্চ মাসে চালু হয়েছিল এটি লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন নামে পরিচিত অর্থাৎ এই যে ডান্ডি মার্চের সাথেই আইন অমান্য আন্দোলন শুরু হয় আইন অমান্য আন্দোলন শুরুর সময় লর্ড আরউইন তৎকালীন ভাইস রয়ে ছিলেন এবং সরোজনী নাইডু সেই নেতাদের মধ্যে ছিলেন যারা ডান্ডি পদযাত্রার সময় মহাত্মা গান্ধীর সাথে ছিলেন তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম নেক্সট এগারো নম্বর প্রশ্ন উমেন্স ইকুয়ালিটি ডে কবে পালন করা হয় নিচের কোন তারিখে চারটি তারিখের অপশান রয়েছে সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ছাব্বিশে আগস্ট ওমেন্স ইকুয়ালিটি ডে পালন করা হয়ে থাকে নেক্সট বারো নম্বর প্রশ্ন অমর্ত সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই বাছাই করা প্রশ্ন তো নিয়ে আসা হচ্ছে পরীক্ষাতে আসার মতো প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করবে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো সালে অর্থনীতিতে অমর্ত সেন নোবেল নোবেল পুরস্কার পান তেরো নম্বর প্রশ্ন কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত রয়েছে চারটি গাছের নাম রয়েছে তার মধ্যে কোন গাছ আংশিক পরজীবী নামে পরিচিত বা চিহ্নিত সঠিক উত্তর হবে অপশন বি চন্দন গাছ চোদ্দ নম্বর প্রশ্ন বুদ্ধ চরিত কে রচনা করেন খুবই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ একটি নিচের কোন ব্যক্তি বুদ্ধ রচনা করেছিলেন অপশান সি হাস্যকর ইন্দিরা গান্ধী দেওয়া রয়েছে ইন্দিরা গান্ধী তো হবেই না তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ঘোষ আর বানভট্ট কি রচনা করেছিলেন হর্ষচরিত দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থের নাম এবং রচয়িতার নাম দেখব দেখো গীত গোবিন্দ রচনা করেন জয়দেব পঞ্চতন্ত্র রচনা করেন বিষ্ণু শর্মা অভিজ্ঞান শকুন্তলাম রচনা করেন কালিদাস মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাখ দত্ত মৃচ্ছক টিকম লিখেন সুদ্রক এবং অর্থশাস্ত্র লেখেন কৌটিল্য নেক্সট পনেরো নম্বর প্রশ্ন বিনয় বসুর পিতার নাম কি ছিল সঠিক উত্তর হবে অফসানে রেবতি মোহন বসু ছিলেন বিনয় বসুর পিতা নেক্সট ষোল নম্বর প্রশ্ন পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি ভিভিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন পঞ্চশীল নীতির প্রবক্তা নিচের কোন ব্যক্তি ছিলেন সঠিক উত্তর হবে অপশন এ ডিটেলস দেখব দেখো পঞ্চশীল চুক্তিটি শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচটি নীতি নিয়ে গঠিত 29 এপ্রিল 1954 সালে স্বাক্ষরিত চীনের তিব্বত অঞ্চল এবং ভারতের মধ্যে বাণিজ্য ও আন্তঃসম্পর্কে চুক্তি ছিল এই ধারণার প্রথম আনুষ্ঠানিক অভিব্যক্তি অর্থাৎ এই পঞ্চশীল চুক্তি চীনের তিব্বত অঞ্চল এবং ভারতের মধ্যে বাণিজ্য এবং আন্তঃসম্পর্কের মধ্যে একটা চুক্তি ছিল এই পাঁচটি নীতি বা পঞ্চশীল কি কি দেখো আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা পারস্পরিক অ আক্রসণ অর্থাৎ একে অপরের দিকে আকর্ষণ করবে না পারস্পরিক অহস্তক্ষেপ অর্থাৎ একে অপরের কোনো কাজে হস্তক্ষেপ করবে না নেক্সট সমতা এবং পারিপার্শ্বিক সুবিধা এবং শান্তিপূর্ণ সহবস্থান তো এই ছিল পঞ্চশীল নীতি নেক্সট সতেরো নম্বর প্রশ্ন বিনয় বসু কত সালে মারা যান নিচের কোন সালে বিনয় বসু মারা যান সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো সালে আঠারো নম্বর প্রশ্ন রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে তার পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন উত্তর হবে অপশান সি ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতির কাছে উনিশ নম্বর প্রশ্ন উনিশশো সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষ চন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দেন গুরুত্বপূর্ণ ইতিহাসের উপর থেকে প্রশ্ন আধুনিক ভারতের ইতিহাসের উপর থেকে উনিশশো সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশান ডি বেঙ্গল ভলেন্টিয়ার্স কুড়ি নম্বর প্রশ্ন জাপানের মুদ্রার নাম কি চারটি মুদ্রা রয়েছে তার মধ্যে থেকে জাপানের মুদ্রার নাম কি সঠিক উত্তর অপশান এ ইেন একুশ নম্বর প্রশ্ন বুদ্ধদেব কোথায় দেহত্যাগ করেন গৌতম বুদ্ধ নিচের কোন স্থানে দেহত্যাগ করেছিলেন বুদ্ধদেবের বা গৌতম বুদ্ধের দেহত্যাগ কি নামে পরিচিত মহা পরি নির্বাণ সঠিক উত্তর হবে অপশান বি কুশীনগরে কত সালে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে আর পাবাপুরিতে কে মারা যান মহাবীর মারা যান পাবা নম্বর প্রশ্ন কমিশন গঠিত হয় নিচের কোন সালে সঠিক উত্তর মিলে নাও অপশন বি উনিশশো তিরাশি সালে সারকারিয়া কমিশন গঠিত হয় তেইশ নম্বর প্রশ্ন নিশীত সূর্যের দেশ বলা হয় কোন দেশকে একদম ইজি প্রশ্ন যেখানে মাস রাত ছ মাস দিন থাকে তো সঠিক উত্তর হবে অপশান সি নরওয়ে শহর বলা হয় নিচের কোন দেশটিকে বা কোন স্থানটিকে সঠিক উত্তর হবে অপশন এ ভ্যাটিকান সিটিকে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন নিচের কোন ব্যক্তি এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশন সি হরিসেন হরিসেন কেছিলেন সমুদ্র গুপ্তের সভাকবি দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং প্রশস্তির নাম দেখব এবং সেখান থেকে কাদের কথা জানা যায় সেগুলো দেখব হাতিকুম্পা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানতে পারি খালিমপুর লিপি থেকে জানা যায় দেবপালের কথা হরহ লিপি থেকে ইসান বর্মার কথা নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকোনির ব্যাপারে জানা যায় এবং জুনাগড় শিলালিপি থেকে রুদ্র দামনের ব্যাপারে জানতে পারা যায় ২৬ নম্বর প্রশ্ন আপেলের রাজ্য ভারতের কোন রাজ্যকে বলা হয়ে থাকে ভারতবর্ষে উৎপাদিত আপেলের প্রায় টু নাইনটি পার্সেন্ট মানে ম্যাক্সিমাম পার্সেন্টাই এই রাজ্যে উৎপন্ন হয়ে থাকে হবে হিমাচল প্রদেশ হিমাচল প্রদেশকে অ্যাপেল স্টেট বলা হয়ে থাকে দুধ বা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশনটি উত্তর প্রদেশে এই দুধবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন নিম্নের কোন জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত নয় অর্থাৎ চারটে অপশন রয়েছে তার মধ্যে তিনটে জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত একটা নয় সেটাকে খুঁজে বের করতে হবে চারটে অপশন দেখো গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক পিন ভ্যালি ন্যাশনাল পার্ক ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক এবং নামদাফা ন্যাশনাল পার্ক তো কোনটা হিমাচল প্রদেশে অবস্থিত নয় সঠিক উত্তর হবে অপশানটি নাম দফা ন্যাশনাল পার্ক তো এটি কোথায় অবস্থিত রয়েছে অরুণাচল প্রদেশ ওকে এবং বাদ বাকিগুলো সবই হিমাচল প্রদেশে অবস্থিত দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান সেগুলো কোথায় অবস্থিত একটু দেখবো মানস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে আসামে মরুভূমি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে রাজস্থানে ফসিল জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে গির জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে গুজরাটে কাজিরাঙা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অসমে এবং মাধব জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে টোয়েন্টি নাইন দেখো রেখা কিসের ফলে গঠিত হয় ভিভিআই করবে প্রশ্নটিকে জিওগ্রাফির উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন বি হিমবাহের সঞ্চয় কার্যের ফলে এই রেখা সৃষ্টি হয়ে থাকে তিরিশ নম্বর প্রশ্ন রিয়াদ কোন দেশের রাজধানী সঠিক উত্তর হবে অপশন সি সৌদি আরবের রাজধানী হল রিয়াদ দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ তাদের রাজধানী এবং সেই দেশে কি মুদ্রা প্রচলিত একটু দেখে নেব ইরাকের রাজধানী বাগদাদ মুদ্রা দিনার কুয়েতের রাজধানী কুয়েত মুদ্রা দিনার জর্ডন রাজধানী আম্মান মুদ্রা দিনার সার্বিয়ার রাজধানী বেলগ্রেড মুদ্রা দিনার মায়ানমারের রাজধানী নাইপিদো এবং মুদ্রা কিয়াদ এই এক্সট্রা নোটস গুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে প্রশ্নের সাথে এক্সট্রা নোটস কিন্তু আমি রাখছি যাতে তোমরা প্রশ্নের সাথে সাথে আনুষঙ্গিক তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা করতে পারো এবং কমন পাও থার্টি কোন নদীর অপর নাম শাল নদী চারটি নদীর নাম রয়েছে কোপাই ময়ূরাক্ষী রূপনারায়ণ এবং গন্ডক অপর নাম নদী সঠিক উত্তর হবে অপশান কোপাই বত্রিশ নম্বর প্রশ্ন ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম চারটি নাম রয়েছে সি বিহার বিহার ভারতের সর্বনিম্ন স্বাক্ষর যোগ্য রাজ্য যেখানে সাক্ষরতার হার মাত্র একষট্টি দশমিক আট পার্সেন্ট আর কেরালা হল ভারতের সব থেকে সাক্ষর রাজ্য যেখানে সর্বোচ্চ সাক্ষরতার হার চুরানব্বই শতাংশ তেত্রিশ নম্বর প্রশ্ন কত সালে ভারতে দ্বিতীয়বারের জন্য এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল ভারতের সেকেন্ড এশিয়ান গেমস কোন সালে অনুষ্ঠিত হয় উত্তর হবে অপশন বি উনিশশো সালে এবং প্রথমবার দেখো এশিয়ান গেমস এর প্রথম সংস্করণই এবং প্রথমবার হয়েছিল উনিশশো একান্ন সালের মার্চ মাসে নয়াদিল্লিতে চৌত্রিশ নম্বর প্রশ্ন সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মহিলার মূর্তি পাওয়া গিয়েছিল তো সঠিক উত্তর হবে অপশন বি মহেন্দ্র দারদে মহেন্দ্র কি কি পাওয়া যায় বৃহৎ স্নানাগার পাওয়া যায় দাড়িওয়ালা পুরুষ মূর্তি তারপর পশুপতি দেব দেবের মূর্তি এগুলো সবই পাওয়া যায় কোথায় মহেন্দ্র দারোতে মহেন্দ্র দারো আবিষ্কার কি করেন রাখাল দাস ব্যানার্জি উনিশশো বাইশ সালে ওকে নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন তাঁতিয়া টপির প্রকৃত বা আসল নাম কি স্টারমার্ক করবে বহুবার পরীক্ষাতে এসেছে সঠিক উত্তর হবে অপশানে রামচন্দ্র পাণ্ডুরং এটি হলো তাঁতিয়া টপির প্রকৃত নাম দেখো ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের আসল নাম আমরা দেখে নেব তিতুমীর নামে যিনি পরিচিত তার আসল নাম মীর নিসার আলী নূরজাহানের আসল নাম নিসা শাহজাহানের আসল নাম খুররাম সিকেন্দা লোদির আসল নাম নিজাম খাঁ তাঁতিয়া টোপির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ গিয়াসুদ্দিন বলবনের আসল নাম উলুক খাঁ এবং গিয়াসুদ্দিন তুগলকের আসল নাম গাজী মালিক খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য 36 কার আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল ভিবিআই করবে তো সঠিক উত্তর হবে অপশন বি লর্ড ডাফরিনের আমলে 1859 সালে থার্টি সেভেন জলের প্লবতার সূত্র কে আবিষ্কার করেছিলেন সঠিক উত্তর হবে অপশান বি আর্কিমেডিস দেখো কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং তাদের আবিষ্কর্তার নাম দেখে নেব রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কর্তা হেনরি বেকারেল মহাকর্ষ সূত্রের আবিষ্কর্তা স্যার আইজাক নিউটন ইউরেনিয়ামের ফিশন থিওরি দিয়েছিলেন অটোহান পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র দেন রবার্ট হুক আবহাওয়ার চাপে সূত্র দেন টরিসেলি নেক্সট থার্টি ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল নিচের কোন সালে ভারতের গণপরিষদ গঠিত হয় সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো ছেচল্লিশ সালে থার্টি নাইন দীপন পাবল্যের এসআই একক কি এটাকে বলা থাকে ইন্টেন্সিটি অফ লাইট দীপন পাবল্য সঠিক উত্তর হবে অপশন ডি ক্যান্ডেলা চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন জাগরী উপন্যাসের রচয়িতা হলেন নিজের কোন ব্যক্তি কোন সাহিত্যিক জাগরী উপন্যাসটি রচনা করেছিলেন সঠিক উত্তর হবে অপশান এ সতীনাথ বাহাদুরি তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর এবং চল্লিশটা প্রশ্ন উত্তরের সাথে কিছু কিছু আমি এক্সট্রা নোটস রেখেছি তোমাদের সুবিধার্থে তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা মন্তব্য করবে কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট এবং লাইক খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসার জন্য খুবই উৎসাহ দেয় তো প্রত্যেকে যারা ক্লাসগুলো ফলো করে লাইক এবং কমেন্ট করে জানাও এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও উচ্চ তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়ে থাকে এটা তোমাদের এই স্টপুর থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে দ্বিতীয় হোমওয়ার্ক ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়ে থাকে এটাও তোমাদের এই স্টপুর থাকলো মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করে থাকো সকাল সাতটা থেকে এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে রিভাইজ হবে এবং পরীক্ষাতে এখান থেকে অবশ্যই তোমরা বিগত বছরের নাই কমনও পাবে ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আর একবার নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য এবং ক্লাসশিপের জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ যার যেটি প্রয়োজন রয়েছে সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রস্তুতি জন্য যোগাযোগ করো এবং সেরা শুরু করে দাও বক্সে বিশ পেয়ে যাবে তো ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো এবং সি আর পিগ্রাম নতুন করে পাশে এবং টেলিগ্রামে যুক্ত যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই